রাষ্ট্রীয় ভবন যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বাংলাদেশ ব্যাংকের গভর্নর নিয়োগের বিষয়ে সিদ্ধান্ত নিতে অর্থ উপদেষ্টা সহ চার উপদেষ্টা ও সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কর্মকর্তারা বৈঠক করছেন। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সুলতানা স্বর্ণা। স্বর্ণা, যমুনা থেকে সবশেষ কি তথ্য আছে আপনার কাছে? বৈঠক শুরু হয়েছে কিনা আর কে কে আছেন ভেতরে?
অধিকাংশ উপদেষ্টাই কিন্তু বর্তমানে অবস্থান করছেন যমুনাতে এবং একে একে তাদের গাড়ি কিন্তু আমরা দেখেছি 4টার কিছু সময় আগ থেকে প্রবেশ করতে এবং এখনো কিছু উপদেষ্টা প্রবেশ করছেন। অর্থাৎ আসলে নির্দিষ্ট করে বলা যাচ্ছে না কতজন উপদেষ্টা এখনো প্রবেশ করবেন, কারণ আমরা কয়েক সেকেন্ড আগেও একটি গাড়ি কিন্তু ভেতরে প্রবেশ করতে দেখেছি। তার পাশাপাশি আপনি যে বলছিলেন যে গভর্নরের ব্যাপারে আজ সিদ্ধান্ত হতে পারে, তবে আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি যে এটি হয়তোবা প্রথম এই নতুন উপদেষ্টা মণ্ডলীর প্রথম ক্যাবিনেট বৈঠক হতে পারে এবং পূর্ণাঙ্গ ক্যাবিনেটের একটি বৈঠক হবে, এমনটাই কিন্তু আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি। তবে তার পাশাপাশি সেই ক্যাবিনেটের বৈঠকের আগে কিছুক্ষণ আগে আমরা দেখেছি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ থেকে যেমন এসেছিলেন একটি দল, তার পাশাপাশি বাংলাদেশের সনাতন ঐক্য পরিষদের পক্ষ থেকেও কিন্তু এসেছিলেন একটি দল। তাদের প্রতিনিধিরা প্রধান উপদেষ্টার সাথে কিন্তু কিছুক্ষণ আগে বৈঠক করেছেন এবং তাদের বিভিন্ন দাবি দাবা কিন্তু তারা জানিয়েছেন প্রধান উপদেষ্টাকে। এবং সেই উপদেষ্টার সাথে কথা বলার পর তারা আমাদের সাথে কিন্তু জানিয়েছেন যে তারা প্রধান উপদেষ্টাকে ৮ দফা দাবি জানিয়েছেন। সনাতনীদের পাশাপাশি যাদের উপর যারা ক্ষুদ্র গোষ্ঠী রয়েছেন তাদের উপর যে হামলা হচ্ছে সেই হামলার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে কিন্তু তারা কিছুক্ষণ আগে কয়েক দফা ৮টি দফা দিয়েছেন। আপনারা হয়তোবা এখনো দেখতে পাচ্ছেন বর্তমানে আরেকজন উপদেষ্টা কিন্তু প্রবেশ করছেন রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায়। অর্থাৎ একে একে সকল উপদেষ্টা এখানে প্রবেশ করবেন এমনটা কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। যমুনার এখানে যারা রয়েছেন কাজ করছেন তাদের পক্ষ থেকে, অর্থাৎ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার বাইরে কিন্তু আমরা অবস্থান করছি। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, কিছুক্ষণ আগে যে মিটিংটি হয়েছে এবং বর্তমানে যে মিটিংটি হচ্ছে সেই মিটিংটির সময়টা কিছুটা 4টার সময় হওয়ার কথা ছিল, কিন্তু সেটি কিছুটা পরিবর্তন করে 4:30 থেকে শুরু হবে এমনটা কিন্তু শেষ খবর যা পাওয়া পর্যন্ত আমরা জানতে পেরেছি। তবে এর বেশি আসলে যেহেতু পূর্ণাঙ্গ ক্যাবিনেটের একটি বৈঠক হবে, তাই ধারণা করা হচ্ছে যে সেই বৈঠকে আসলে বিভিন্ন নিয়ে যেমন আলোচনা হতে পারে, সেক্ষেত্রে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হতে পারে, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশের যে রিফরমেশনের কথা বারংবার চলে আসছে সেটি নিয়েও আলোচনা হতে পারে, এমনটি কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। এখন পর্যন্ত যদি উপদেষ্টারা একে একে বের হতে শুরু করেন, বৈঠক শেষে আমরা হয়তোবা তখন আপনাদেরকে আরো বিস্তারিত জানাতে পারবো। তো আমি আসলে এই ছিল আমার কাছে যমুনার সামনে থেকে সবশেষ।
স্বর্ণা, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।